নমস্কার বন্ধুরা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আমরা পরোটা তো অনেকে অনেক ধরনের বানিয়েছি, তবে আটা আর দই দিয়ে এই পরোটাটি একবার বানিয়ে দেখবেন। এই পরোটাটি খেতে বন্ধুরা এতটাই টেস্টি হয়, আবার হেলদিও হয়, প্রোটিন ভিটামিন ভরপুর থাকে, এতটাই নরম সফট হয়। এই পরোটাটি যদি দুদিনও রাখা যায় সেই রকম একইভাবে নরম থাকবে, এতটাই লেয়ারযুক্ত হবে। এই পরোটাটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে আর রোজ রোজ কিন্তু এই পরোটাটি বানিয়ে খেতে মন চাইবে। আশা করি আজকের আমার এই পরোটা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই আজকের আমার এই দই পরোটা রেসিপিটি। দই পরোটাটি বানানোর জন্য অবশ্যই এখানে দই লাগবে। একটা বাটির মেজারমেন্ট করে এখানে আমি হাফ বাটি থেকে একটু বেশি দই নিয়েছি। দইটা কিন্তু ফ্রেশ হবে যাতে টক না হয়। এখানে বাটিটা ধুয়ে অল্প একটু আমি জল দিয়ে দিলাম। এরপর তাতে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু পরোটা একটু মিষ্টি হলে কিন্তু ভালো লাগে, এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দেখুন দিয়ে দিলাম এখানে দু চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে দইটাকে কিন্তু এখানে ফেটিয়ে নিতে হবে। এখানে দেখুন দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু অবশ্যই একবার ফেটিয়ে নেবেন। এখানে আমার দইটা ফেটানো হয়ে গেছে। এরপর যে বাটির মাপে আমি দই নিয়েছিলাম ওই বাটিটি মাপে নিয়ে নিয়েছি আটা। এখানে আটার বদলে কিন্তু ময়দা দিয়েও বানানো যায়, তবে আটা দিয়ে বানানোর চেষ্টা করবেন। এর ফলে কি হবে, পরোটাটি হেলদিও হবে, এই পরোটাটির প্রোটিন ভিটামিনটাও বজায় থাকবে। এখানে দেখুন আমি দেড় বাটি আটা নিয়ে নিয়েছি। এরপর আটাটাকে আমি খুব ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে একটা সফট do মাখিয়ে নিব। এখানে কিন্তু ডোটা বেশি শক্ত হবে না, অনেকটাই সফট করে কিন্তু মাখতে হবে। এখানে আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি আর দেখাচ্ছি দেখুন কতটা সফট রেখেছি। ঠিক এইভাবেই সফট করে কিন্তু মাখতে হবে। এরপর এখানে ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি দেখুন দইটা দেওয়ার কারণে আটার মধ্যে কত সুন্দরভাবে বাবল এসে গেছে। এইভাবে যদি বাবল এসে যায় তাহলে পরোটাটি ভীষণই নরম সফট হবে আর খেতেও বন্ধুরা ভীষণই সুস্বাদু হয়। এখানে দেখুন আবারও কিছুক্ষণ ধরে আমি ডোটাকে মুথে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মুথে নেওয়ার পর এখানে ডোটা থেকে লেচিগুলো কেটে নিব। যেভাবে রুটি পরোটার জন্য লেচিগুলো কাটি ঠিক সেইভাবেই কেটে নিব। এখানে একটু বড় বড় করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে দেখুন আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি আর এই লেচিগুলোকে একটু গোল করেও রেডি করে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে দেখুন দেড় চামচ নিয়েছি ময়দা, আর তাতে দিয়ে দিব দু থেকে আড়াই চামচের মতন তেল। তেলটা দিয়ে ওই ময়দার সাথে মাখিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। এইভাবে একটা ব্যাটার কিন্তু আগে থেকে রেডি করে নিতে হবে। এখানে ব্যাটারটা রেডি সাইডে রেখে দিয়েছি। আর শুকনো আটা ছিটিয়ে এখানে একটা করে লেচি নিয়ে নিয়েছি। এরপর বেলে নিচ্ছি। আর এখানে দেখুন লেচিটাকে প্রথমে রুটির মতন করে একটু বড় করে একটু পাতলা করে বেলে নিব। এখানে দেখুন একটা বড় রুটির মতন করে পাতলা করে বেলে নিয়েছি।
এরপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার থেকে হাফ চামচ আমি এখানে ব্যাটার ওই রুটিটার উপরে দিয়ে ভালোভাবে একটু লাগিয়ে নিব। এইভাবে করে নিলে না পরোটার লেয়ারটা খুব ভালো হয়। এখানে দেখুন হাত দিয়ে আমি ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখানে খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দেখুন এক সাইড থেকে এইভাবে তুলে রোল করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতন এখানে করে নিতে পারেন, যাতে পরোটাটির লেয়ার ভালো আসে। এখানে আমি এক ধার থেকে তুলে এভাবে রোল করে নিয়েছি। এভাবে রোল করে নেওয়ার পর রোলটার মাঝখানে আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে পরোটার লেয়ারটা কিন্তু খোলা খোলা হবে। এখানে দেখুন লেয়ারগুলো কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। এরপর এক সাইড থেকে তুলে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে যে শেষ পোর্শনটা আছে তাকে এইভাবে রেখে একটু চাপ দিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে এইভাবে আপনারা লেচিগুলো বানিয়ে রাখতে পারেন। এখানে আমি একটা লেচি করে আবারও বেলে নিব। এখানে কিন্তু বেশি পাতলা করে বেলা যাবে না, এবারে কিন্তু একটু মোটা করে বেলতে হবে। এখানে একটু মোটা করে দেখুন পরোটাটি আমি বেলে নিয়েছি। আর কতটা মোটা রেখেছি দেখাচ্ছি দেখুন। এখানে পরোটাটি পাতলা পাতলা লেয়ারগুলো দেখা যাচ্ছে আর একটু মোটাও রেখেছি। এইভাবে ঠিক মোটা রেখে পরোটাটি কিন্তু বেলে নিতে হবে। এখানে আমি একটা পরোটা বেলে নিয়েছি, এরপর সেঁকে নিব। আর সেঁকে নেওয়ার আগে দেখুন ফ্রাই প্যানে আমি একটুও তেল বা ঘি দিইনি। প্রথমে কিন্তু বিনা তেলে বা ঘিয়ে পরোটাটি উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তারপর দু পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে এখানে দেখুন আমি তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি দু পিঠ একটু তেল দিয়ে দেখুন পরোটাটিকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পরোটাটি ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে আর অনেকটাই নরম হয়েছে। এখানে একটা বড়ের উপর আমি একে একে প্রথমে তিনটা পরোটা ভেজে নিয়েছিলাম। আর এই গরম থাকা অবস্থায় পরোটাগুলোকে এইভাবে একটু মুড়ে নিতে হবে। এইভাবে একটু মুড়ে নিলে পরোটার যে লেয়ার আছে খুব সুন্দরভাবে খুলে যাবে। এখানে দেখুন তিনটা পরোটা প্রথমে আমি গরম থাকা অবস্থায় করে নিয়েছি আর একইভাবে এখানে সমস্ত পরোটাকে ভেজে নিয়ে এসেছি। আর এই পরোটাগুলোকে দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা নরম সফট আর লেয়ারযুক্ত হয়েছে। এইভাবে দই আর আটা দিয়ে এই রকম হেলদি এবং প্রোটিন ভিটামিন ভরপুর থাকবে এই পরোটাটি একবার হলে বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু পুরো মুখে লেগে থাকবে। আর একবার বানালে দেখবেন বারবার বা রোজ রোজ এই পরোটাটি বানিয়ে খেতে মন চাইবে। আর পরোটাটি দেখুন বন্ধুরা, আমি ছিঁড়ছি আর ছেঁড়ার সাথে সাথেই বুঝতে পারছেন কতটাই নরম সফট হয়েছে। পরোটাটির লেয়ারও দেখুন বন্ধুরা, ময়দা ছাড়াও আটা দিয়ে এই পরোটাই কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে ফেলা যায় আর হেলদিও হয়। এই পরোটাটি বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে, অফিস টিফিনে দিতেও পারেন বা সকালের জলখাবারেও কিন্তু এটি খেতে পারেন। আশা করি আজকের আমার এই আটা আর দই দিয়ে পরোটা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।